ডেনিম টাইপের লুক দিয়েছে, এটা ডেনিম টাইপের টাইপের লুক দিয়েছে।
ডেনিম টাইপের কি জ্যাকেট এটা?
এটা ওয়ান ক্লাবের ভালো একটা ব্র্যান্ডের।
আর ওই যে ডলা দিয়ে আছে ওই হুডিটা।
ডলে ওইটা ওইটা তো সেম কটনের, ওইটা সাতশো টাকা পড়বে। আইনা কোয়ালিটির কিছু প্যারাশুট কাপড়ের প্রোডাক্ট আছে, এগুলা এগুলা বাজারে রানিং।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে। আমি যেটা জানতে পারলাম যে আপনার কাছে শীতের প্রোডাক্ট কমের মধ্যে পাওয়া যাচ্ছে, এই জন্য আমার ভিউয়ার্সকে আমি দেখাতে আসলাম। প্রথমে আপনার একটু পরিচয় দেন এবং আপনার দোকানের পরিচয় দেন।
জি, আমার নাম মোহাম্মদ পরশ রহমান সিয়াম, আর আমার এই দোকানটি হচ্ছে আরডিএ মার্কেটের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড গলি, প্রথম দোকান। ঠিক আছে, একটু ঘুরাই দেখান। প্রথম,
আচ্ছা, ফার্স্ট ফ্লোর বলতে গেলে সিঁড়িতে উঠে দোতলা, সিঁড়ির হিসাবে দোতলা ধরে, কিন্তু সাইনবোর্ডে ফার্স্ট ফ্লোর লেখা থাকে।
জি উঠে, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, কত নাম্বার দোকান?
প্রথম দোকান, এটা ঢুকে আপনি পেয়ে যাবেন, সেকেন্ড গলিতে ঢুকে প্রথম দোকান।
ওকে ওকে, আমরা একটু দেখি, শুরু থেকে দেখতে থাকি যে শীতের কি কি কালেকশন রাখছেন, মানে অনেক রকম আইটেম রাখছেন।
জি জি, এখানে আরডিতে যে কালেকশনগুলো পাওয়া যায় এগুলা আসলে আপনি শোরুম অথবা আদার্স যে যে সাইটগুলো আছে ওগুলা নিয়ে আপনি পাবেন না। ঠিক আছে, এগুলা শুধু আরডিতেই পাওয়া যায়।
জি,
আর এগুলা জি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে। আচ্ছা, এটা কি জ্যাকেট?
এটা প্যারাশুট কোয়ালিটির।
ভিতরে কি দিয়ে আছে একটা খুলে দেখান তো।
জি অবশ্যই।
না নামালেও চলবে, ওখান থেকে খুলে দেখান। আচ্ছা, ভিতরে গরম কাপড় দিয়ে আছে।
জি,
এটা কেমন প্রাইসে সেল করেন?
এগুলো আমরা সেল করি হাজার টাকা, এক হাজার টাকা,
আচ্ছা, ফিক্সড না দামাদামি চলে?
এ মোটামুটি ফিক্সড এটা।
আচ্ছা, আর আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করা যাবে হালকা?
জি অবশ্যই করা যাবে,
আচ্ছা, যা চাইবেন একটু ডিসকাউন্ট করে দিবেন। এই জিনিসটা একটু আনকমন লাগলো, এটা কি কি বলে?
অবশ্যই অবশ্যই। জি, এটা আসলে ডেনিম ডেনিম টাইপের লুক দিয়েছে, এটা ডেনিম টাইপের টাইপের লুক দিয়েছে।
ডেনিম টাইপের। কি জ্যাকেট এটা?
এটা ওয়ান ক্লাবের ভালো একটা ব্র্যান্ডের। ঠিক আছে,
ওকে, গরম আছে তো, মোটা আছে।
এখানে ভেলভেটের কাজ করা আছে এই পাশ দিয়ে।
জি, পিছনে এক কালার না?
জি, পিছনে সিম্পল,
এটার কি বর্তমানে একটা কালারই আছে না কালার আছে?
একটা না দুইটা কালার আছে, ওই যে একটা ব্ল্যাক কালারের ওটা।
ও, ব্ল্যাক কালার এটা না? ওয়াও, এটা কিন্তু সেই লাগছে, আসলেই সুন্দর।
জি, কালেকশন আরো আসবে, সমস্যা নাই, নেক্সট উইকে পাওয়া যাবে।
আরো আসবে না সামনে? নেক্সট উইকে পাওয়া যাবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই পনেরোশো টাকা।
কমাই দিয়েন, ভিডিও দেখে আসলে যেটুক পারবেন কমাই দিয়েন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এদিকে এগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো জ্যাকেট।
জি,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলা আসলে এখানে আপনার হচ্ছে
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র পাঁচশো টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
চাইনা কোয়ালিটির কিছু প্যারাশুট কাপড়ের প্রোডাক্ট আছে, এগুলা এগুলা বাজারে রানিং।
আচ্ছা,
ঠিক আছে, এগুলা বাজারে রানিং।
আচ্ছা, প্যারাশুট কাপড়, জি দেখতেও সুন্দর লাগছে।
জি
এ কালার হবে এটা না একটাই কালার আছে?
জি, কালার অবশ্যই হবে।
এগুলো প্রাইস কেমন?
এগুলার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। মোটা আছে, শীত পালাবে না।
জি
এগুলা এগুলো কি একই দাম?
জি, এগুলা মোটামুটি সেম দাম।
আচ্ছা, আর এদিকে ওই যে ওই হুডি নাকি ওটা হাফ চেন না?
হুডি পাবেন আপনি। জি, চায়না কোয়ালিটির। জি, হাফ চেন হুডি এটা।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পনেরোশো নব্বই।
পনেরোশো, চায়না কোয়ালিটি।
জি, এগুলা চায়না কোয়ালিটি আছে, কটনের মধ্যে আছে কিছু।
আচ্ছা আচ্ছা, এই হুডিগুলোর প্রাইস কত? এই যে চকলেট কালার, এটা
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই যে ডেনিম গুলা
ডেনিমগুলা এগুলা পড়বে বারোশো পঞ্চাশ, তেরোশো।
বারোশো পঞ্চাশ, তেরোশো। আচ্ছা, ভিতরে এগুলো কি?
ভিতরে এগুলা হচ্ছে এক কালার হুডি, এগুলা কটনের মধ্যে।
একটা খুলে দেখান, কটনের মধ্যে। এগুলো কি একটু কমের মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ জি, এগুলা কটনের, কটনের তো এগুলা কমের মধ্যে পাওয়া যাবে।
জি, আরামদায়ক, রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য আর কি।
জি, আর জি,
কেমন প্রাইস এগুলোর?
এগুলার প্রাইস পড়বে সাতশো টাকা, ছয়শো।
সাতশো টাকা, ছয়শো টাকা। একটু কমাই দিয়েন ভিডিও দেখে আসলে।
অবশ্যই।
আচ্ছা, আর এছাড়াও আপনার কাছে শার্ট দেখতে পাচ্ছি, মোটা শার্ট কি আছে শীতের জন্য?
হ্যাঁ, আমার কাছে শার্টের কালেকশন আছে।
ওই যে ওই শার্টটা মোটা লাগছে, কি কি কাপড়ের?
হ্যাঁ হ্যাঁ, ওটা চায়না কাপড়ের।
শীতে ব্যবহার করা যাবে হালকা শীতের জন্য?
করা যাবে, হ্যাঁ করা যাবে।
কেমন প্রাইস পড়বে?
ওটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো। এই হুডিটার প্রাইস কত?
নীল কালার হুডিটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
নীল কালারটা এক হাজার টাকা।
জি,
আর ওই যে ডলার দিয়ে আছে ওই হুডিটা
ডলে ওইটা, ওইটা তো সেম কটনের, ওইটা সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। এছাড়া আপনার কাছে জিন্স আছে, জিন্স কত টাকা থেকে শুরু?
জি, জিন্স শুরু হচ্ছে সাতশো টাকা থেকে।
সাতশো থেকে।
জি, সাতশো থেকে আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, যা যা প্রোডাক্ট আছে পরে ফিটিংস হচ্ছে নাকি পরে চেক করে নিয়ে দেখা যাবে তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
আর যদি কোনো সমস্যা হয় নেক্সট টাইম আমরা আমরা ব্যাগ দিয়ে দিব, আমাদের কার্ড দিয়ে দিব, সেগুলো দিয়ে আপনি আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
বাসায় গিয়ে সমস্যা হলে চেঞ্জ করা যাবে একদিনের মধ্যে।
জি অবশ্যই। জি
আমিও চাই না যে মানুষ দুই দিন পর বা সাত দিন পর আসুক, যেহেতু বিজনেসের একটা জিনিস।
জি,
ওকে, ভালো থাকবেন। দোকানের নামটা আরেকবার বলে দেন।
Awesome collection.
ওকে, আমি একটু সাইনবোর্ড দেখাই দিই। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এখানে ফার্স্ট ফ্লোর লেখা আছে, কিন্তু এটা হচ্ছে দোতলায়।
ওরে বাপরে, ঘামে গেলাম।
সিঁড়ি দিয়ে উঠে কোকারেজের দোকানগুলো আছে, এদিক দিয়ে আসলেই এই যে দেখেন এখানে নাম্বার দিয়ে আছে, এই যে নাম্বার। আর দোকান নাম্বার যেন কত বললেন ভাই?
ভাই দোকানের নাম্বার দেওয়া আছে তো, কত নাম্বার দেওয়া নাই? দুই নাম, প্রথম দোকান যেটা ঢুকেই পাবে, সমস্যা নেই।
দোকানে কোনো নাম্বার দেয়া নাই। কত নাম্বার গলি হচ্ছে দোতলায়?
এটা দুই নাম্বার গলি ভাই।
ওকে, দোতলায় উঠে দুই নাম্বার গলি। ওকে ভিউয়ার্স, দোতলায় উঠে আড্ডিতে যে কোকারেজের দোকান আছে, সোজা যদি হাঁটেন হাতের ডান দিকে দুই নাম্বার গলি, এই যে সাইনবোর্ড। ওকে ভাই, ভালো থাকবেন।